ওই ভাবের জগৎ ছেড়ে একটু বাস্তব জগতের মানুষ হও ভাই। তুমি যেমনভাবে নিজেকে ওর সামনে, তার সামনে, ওদের সামনে প্রকাশ করছো, তাতে কিন্তু তোমার দরটা দিন দিন কমে যাচ্ছে। আমরা যারা ভীষণ ভাবের জগতে আবেগ নিয়ে বাস করি, তারা নিজেকে উজাড় করে দিতে ভালোবাসি, নিজেকে বিলিয়ে দিতে ভালোবাসি, নিজের গোপনতা বলতে কিচ্ছু রাখি না। নিজের কাছে নিজে যতটা চেনা, ওই মানুষটাকেও ততটা নিজেকে চিনিয়ে দিতে চাই বা যাই। তার পরিবর্তে কি পাই? অবহেলা পাই। কেন পাই? কারণ আমরা সিম্প্যাথির গিটার নিয়ে গান গেয়ে ওই পারের মানুষটার মনটাকে গলিয়ে দিতে চাই। ওই পারের মানুষটা আমার সিম্প্যাথিটাকে নিয়ে কি করে? আমাকে তানা দেয়, আমাকে ঠেসা মারে। আমি নিজের মতো করে ঝরি, নিজের মতো করে গান করি আর নিজের মতো করে মরি। তোমার সঙ্গেও তেমনটাই হবে তুমি যদি নিজেকে খোলা বই করে দাও। আজ থেকে নিজেকে খোলা বই না করে নিজেকে রহস্যময় বানাও। আরে যে তোমার পুরোটা জেনে গেছে সে আর তোমার সঙ্গে থাকবে না। তুমি ভাবের জগতে বসে যতই ভাবো না কেন, এই পৃথিবীটা একটা ভবচক্র, এটা তোমার ভুল ভাবনা। পৃথিবী নিজের তালে ঠিক চলছে, তুমি ভাবের তালে চলছো। তাই তুমি নিজে নিজেকে বিলিয়ে দিতে চাইছো। রহস্যময় হও এবার, সময় হয়েছে। যতটুকু বলার ওকে, তাকে, ওদেরকে ততটুকুই বলবে, নতুবা কি হবে বলো তো? যত বেশি করে তুমি নিজের গল্প ওদেরকে শোনাবে, নিজের সিম্প্যাথি, নিজের কষ্টের জায়গা, নিজের দুর্বলতা, ওরা তত বেশি করে তোমার সেই দুর্বল জায়গাতে আঘাত করবে। তোমাকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা থাকবে না, তোমার পুরোটাই ওদের জানা। আমরা কি করি? নিজের সঙ্গে সঙ্গে নিজের পরিবারের কথা, নিজের প্রিয়জনদের কথা, প্রত্যেকটা গোপন গল্প যেগুলো কাউকে বলা উচিত নয় সেইগুলো ভাবের ঘোরে বলে দিই, আপন ভাবিত। তারপর আমার আপন গল্পগুলোকে ওরা এর কাছে, ওর কাছে, তার কাছে বিলিয়ে দেয়। আমি ছোট হই, তুমি যত ছোট হবে তত বেশি করে কষ্ট পাবে। আজ থেকে একটু রহস্যময় হও। যদি ভালোবাসাটাকে চিরস্থায়ী করতে চাও তাহলে নিজেকে রহস্যময় বানাও। সবটুকু বলো না, নিজের জন্য কিছুটা রাখো। যদি নিজের জন্য কিছু রাখতে না পারো ভীষণ বিপদে পড়বে। তুমি কি ভাবছো যত বেশি করে বলবে, যত ওর সঙ্গে চলবে, যত নিজের গল্প ওর কানে ঢালবে, ও তত বেশি করে মোমের মতো গলবে, তত বেশি করে তোমাকে সঙ্গে নিয়ে চলবে, তত বেশি করে তোমাকে ভালোবাসবে? তাহলে ভুল ভাবছো, ভীষণ ভুল ভাবছো।
রহস্যময় করে দেখো, নিজেকে একটু আড়াল করো, নিজেকে ওর মনের থেকে একটু দূরে রাখো, মনের সঙ্গে মনটাকে জুড়ে দিতে যেও না, এটা করতে চেও না, এতে বিপদ হবে। ও পুরোপুরি তোমাকে জেনে যাবে তুমি কতটা ওকে জানো। এই যে তুমি জানো না তাই ওর পিছনে ছুটছো ছুটছো ছুটছো, এটা আমাদের জন্মগত অজানাকে জানার চেষ্টা, অধরাকে ধরার চেষ্টা। তুমি অধরা নেই আর, ও তোমাকে ধরে নিয়েছে। তুমি অচেনা নও, তোমাকে পুরোপুরি ওর চেনা হয়ে গেছে। কোন কথায় তুমি কাঁদো, কোন কথায় তুমি ভাঙো, কি বললে রেগে যাও, কোন আচরণটা পছন্দ হয়, কোনটা পছন্দ নয়, ও সব জানে। তা যখন তোমার সব কিছু জানে, তোমাকে নিয়ে ওর মাথা ব্যথা হবে? ও তোমাকে মানিয়ে নিতে জানে, ও জানে কি করলে তোমাকে আবার খুশি করা যাবে। বন্ধ করো, এবার নিজেকে একটু রহস্যময় করে নাও। সব কিছু ওকে বলতে যেও না, বলতে গিয়েও নিজেকে আটকাও। থাক, কিছু গল্প নিজের জন্য জমানো থাক, কিছু গল্প নিজেকে বলো, নিজের সঙ্গে কিছুটা মুহূর্ত চলো, দেখো জীবনটা সহজ সরল হয়ে যাবে। আমি এই ভুলগুলো করতাম। আমি শুধু ওকে নয়, আমার প্রিয় বন্ধু বান্ধবদেরকেও আমি আমার সেই জায়গার গল্পগুলো বলতাম যে জায়গাগুলো মনের গভীরে জমানো, যে গল্পগুলো কাউকে বলার নয়। আমি কোনটা ভয় পাই, কোনটা পছন্দ করি না, কোনটা শুনতে ভালো লাগে না, কি আমার পছন্দ কি অপছন্দ, তার চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার সেই দুর্বল জায়গাগুলো, যে জায়গাগুলো নিয়ে আমি নিজের সঙ্গেও চর্চা করতে চাই না, সেই জায়গাগুলো নিয়েও আমি ওদের সঙ্গে চর্চা করে যাই। আর পরে আমি নিজেই নিজেকে শুধু ওদের চোখে নয়, হাজার জনের চোখে তামাশা বানাই। এই প্রবলেমটা আমার ভেতরেও ছিল। তারপর আমি শামুক হয়ে যাইনি, আমি শিখে গেছি কিভাবে শামুক হতে হয়, আবার কিভাবে নিজেকে প্রকাশ করতে হয়। শামুকের মতো আমি তোমাকে খোলবন্দি জীবন কাটাতে বলছি না যে নিজের বাইরে একটা আস্তরণ তৈরি করে নাও, এটা বলছি না। আমি তোমাকে পাথর হতে বলছি না, আমি বলছি নিজেকে সংযত করো। যতটুকু তাকে বলার ততটুকু বলো, যতটুকু না বললে নয় ততটুকুই বলো, বাকিটা নিজের সঙ্গে রেখে নিজে সামলে নিয়ে চলো। নতুবা ও তোমাকে জেনে যাবে, আর যেদিন ও তোমাকে জেনে যাবে সেদিন ওর আর তোমাকে নিয়ে মাথা ব্যথা থাকবে না। এটা দুনিয়ার নিয়ম। আমরা ভাবের জগতে বাস করলেও সবাই কিন্তু ভাবের জগতে বাস করে না, তাই সবাই নিজেকে সবার সামনে প্রকাশ করে না। নিজের কিছু গল্প অপ্রকাশিত থাকা ভালো। 2 নাম্বার আরেকটা কথা এই ভিডিওতে বলে যাই, তুমি নরম, তোমার মনটা নরম হতে পারে, তুমি গরম, তোমার মাথা গরম হতে পারে, যাই হোক না কেন, রিয়েক্ট করা আর তুরন্ত রিয়েক্ট করা দুটো কিন্তু আলাদা। তোমার যদি এই বদ অভ্যাসটা আছে যে তুমি তুরন্ত রিয়েক্ট করো, তাহলেও ভুল করবে। তুরন্ত রিয়েক্ট করো না, পরিস্থিতি যাই হোক, যেমনই হোক না কেন, তুরন্ত রিয়েক্ট করার পরিবর্তে নিজেকে একটু টাইম দেবে। যে বিষয়টাতে রিয়েক্ট করছো সেই বিষয়টা নিয়ে ভাববে, তুমি দেখবে তাতে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, পরিবেশটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। হুটহাট মাথা গরম হবে না, নিজেকে দুমদাম প্রকাশ করতে যাবে না, নিজের মতামত সব জায়গায় দিতে যাবে না। শ্রোতা হও, দুমদাম রেগে যেও না, দুমদাম যা খুশি বলে দিও না। ভাবো, একটু ভাবার অভ্যাস করো, বলাটাকে কমাও, শোনাটাকে বেশি করে দাও। দেখো তোমার অনেক প্রবলেম মিটতে শুরু করবে। আমরা বকবক করি বলেই আমাদের ভেতরের গল্পগুলোকে বাইরে প্রকাশ করে ফেলি। তাই যদু, মধু, রাম, সাম সবাই আমাদের গল্প জেনে যায়, তারা ভ্যালু দেয় না। একটু সংযত হও, একটু সামলে নাও নিজেকে, অনেক কিছু ফিরে পাবে যে জিনিসগুলো তুমি অসংযত বলে, তুমি অসংলগ্ন বলে হারিয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না। ওই মানুষটা এই জন্যই তোমার থেকে সরে সরে যাচ্ছে, কারণ তুমি নিজেকে উজাড় করে করে যাচ্ছ। যত উজাড় করবে ও তত বেশি করে দূরে সরবে। তুমি রহস্যময় হও, তুমি কুয়াশায় নিজেকে জড়িয়ে নাও, দেখো ও সেই কুয়াশা সরিয়ে তোমাকে খুঁজবে, তোমাকে জানার চেষ্টা করবে, তোমাকে বোঝার চেষ্টা করবে, তোমার এই অন্ধকার রাজ্যটাতে প্রবেশ করার চেষ্টা করবে। এটা সিস্টেম, তুমি আমি আমরা কেউ সিস্টেমের বাইরে নই। তাই একটু সিস্টেমের সঙ্গে চলো ভাই। ভালো থাকো, ভালোবাসায় থাকো। আগাম নতুন বছরের শুভেচ্ছা রইল। বছরের শেষটা, বছরের শুরুটা ভালো হোক।